এই দেখুন বন্ধুরা, আজকে আবার মানে আঠেরো তারিখ সোমবার সন্ধ্যাবেলায় আমরা চলে এসেছি সি বিচে। দেখুন অন্ধকার হয়ে গেছে, এই দিকটাতেও ভীষণই অন্ধকার, শুধু দেখা যাচ্ছে সাদা সাদা ফেনার মতো ঢেউ। ঢেউগুলো একটার পর একটা এগিয়ে আসছে, আর কি ভালো লাগছে দেখতে। মানে যদিও এটা ভিডিওতে অতটা ভালো নাই লাগতে পারে আপনাদের, কিন্তু সামনে থেকে ভীষণ ভালো লাগছিল দেখতে। আমি যতটা পেরেছি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি, কতটা ভালো লাগবে আপনাদের জানি না। আর মানে প্রচণ্ড ভিড়, তার মধ্যে ওই ফাঁক ফোকর দিয়েই ভিডিও করেছি দূর থেকে। এদিকে তো অন্ধকারে ওই জন্যে ভালো বোঝা যাচ্ছে না, তবু ওই যে নিশ্চয়ই বুঝতে পারছেন সমুদ্রের ঢেউগুলো আসছে একটার পর একটা। আর ওই যে মাঝে মাঝে আলোর সবুজ লাল আলো দেখতে পাচ্ছেন, ওগুলো হচ্ছে সব ওখানে লেজার বিক্রি করছে, সেই সব আলোর ছটাগুলো ফেলছে বাচ্চারা, শুধু বাচ্চারা কেন বড়রাও, সেইগুলোর আলো। আর এইটা হচ্ছে পেছন দিকটা, মানে সি বিচের প্রথমেই নামার ইয়েতেই রাস্তার ওপারে হোটেলগুলো দেখা যাচ্ছে। আর এই দোকানগুলোতে আলো ভর্তি হয়ে আছে, এইগুলো সব দোকান বসেছে। আর ওদিকে বড় বড় আলো চারিদিকে। আর এখানটাতে মা আমরা বসে আছি এখানে। তো এইখানে দেখুন আবার এদিকে চলে এলো অন্ধকার, মানে পেছন দিকটাতে প্রচুর আলো কিন্তু সামনেটায় আলো নেই। এখানে ফটো তুলতে একটু অসুবিধে হচ্ছিল, আর আমি তো ক্যামেরায় তুলছি না, আমি তো মোবাইলে তুলছি, সেই জন্যে আমার ফটোগুলো হয়তো সবার মতন অত ভালো নাও হতে পারে। তবে চেষ্টা করবেন একটু দেখার কষ্ট করে, যেন মানে ভালো লাগবে আপনাদের দেখতে, খারাপ লাগবে না। রাত্রিবেলাতেও উট চলছে, ঘোড়া, প্রচুর ঘোড়া উট সব আছে। এই যে এখানে বসে আছে আমার কর্তা মশাই আর আমার ছেলে, আমিও পাশেই দাঁড়িয়ে আছি। এবার বসবো, বসে চা খাবো, চা নিয়ে এসেছি ফ্লাক্সে করে, বসে বসে চা খাবো। তারপরে এই টুকটাক খাবার দাবার, বসে বসে মানে দেড় ঘন্টা দু ঘন্টা এরকম বসে থাকতাম। ওই যে একটা সাদা ঘোড়া পেরিয়ে গেল, দেখুন কি সুন্দর। আমিও বসে পড়েছি, চা খাওয়ার ব্যবস্থা চলছে, সব কাপ নিয়ে পট নিয়ে গেছি, চা কিনে নিয়ে এসেছি। মানে একটু বসে বসে বেশি করে চা খাওয়াবো, কত আর কিনে কিনে খাবো, দশ টাকা করে দু ঢোক চা, তো এক পট চা নিয়ে এসে বেশ বসে বসে খাওয়া যাবে। আর এটা হচ্ছে মঙ্গলবার উনিশ তারিখ সকালবেলা আমরা যাচ্ছি পুজো দিতে। এই যে গোপুসোনা স্নান টান করে নিয়েছে, ভালো করে জামা টামা পরিয়ে দিয়েছি, সাজুগুজু করিয়ে আমরা যাচ্ছি। আর ওখানে তো ব্লগ তোলা যাবে না, তো এই।
ওখানে তো মন্দিরে তোলা যাবে না, সেই জন্য আর ভিডিও করতে পারিনি, মন্দিরটা দেখাতে পারিনি। আর বিকালবেলায় আমরা বেরিয়ে গেছি লোকাল ট্যুর দর্শনে। তো সেখানে এখানে সমুদ্রের ধারেই এটা হচ্ছে বিপত্তারিণী মন্দির, খুব সুন্দর মন্দিরটা, মন্দির কাম আশ্রম আর কি, মানে এখানে থাকার ব্যবস্থাও আছে। মনে হলো বেশ বিশাল বড়। তো এখানে মা কালী আর পাশে এই যে জগন্নাথ দেবের একটা মূর্তি, আর এখানে মা বিপত্তারিণী, এটা বেশ সুন্দর। আর পাশেই একজন ভদ্রমহিলা বেশ ভালো গান করছিলেন ঠাকুরের, তো ওটা আমি আর তুলিনি, মানে তুলেছিলাম, কেটে দিয়েছি অসুবিধা হবে বলে। তো এই দেখুন এই মন্দিরটা ফার্স্ট এই বিকালে ট্যুরে বেরিয়ে এই মন্দিরটায় প্রথম দর্শন। বেশ সুন্দর মন্দিরটা, বেশ বড় সড়ো, আর মানে বললাম তো আশ্রম রয়েছে সেই জন্যে বেশ বড় আর পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর, ভালো লাগলো দেখে। এই আশ্রমটা ঘুরে দেখুন এখানে ঠাকুর রয়েছে, পুজো হচ্ছে। আর এই পাশে এই যে এই ভদ্রমহিলা বসে বসে ঠাকুরের গান করছেন, ভালোই লাগছিল শুনতে। এটা হচ্ছে শ্রী গৌরবিহার আশ্রম, এখানে চলে গেছি। এই আশ্রমে গৌরাঙ্গ দেবের মানে মূর্তি আছে, পুজো হয়। আর এখানে খুব সুন্দর বিশাল জায়গা জুড়ে মানে যে সাজানো গোছানো, আর অনেকটা ইসকন টাইপের, মানে ওই সব রকম সিমেন্টের আর কি নানান ধরনের কাজ করা আছে, মূর্তি, নানা রকম সিন সিনারি ওইগুলো, আর সাজানো গোছানো। আর এই যে জগন্নাথ দেবের একটা মূর্তি, আহ এটা খুব বিশাল জায়গাটা, অনেক বড়, খুব সুন্দর, ভালোই লাগলো দেখতে। এই যে এখানে ভীষণ ভিড়, তো মানে অনেকটা জায়গায় জুড়েই রয়েছে, হাঁটতে হচ্ছে, হেঁটে হেঁটে পুরো ঘুরে দেখতে হচ্ছে। আমার ভালোই লেগেছে, খারাপ লাগেনি। আর এটা একটা মন্দির এখানে রয়েছে, এখানে রাধা কৃষ্ণের রয়েছে, এটাও খুব সুন্দর। এরপর দেখা হচ্ছে আবার পরে ব্লগে।